হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডেইলি স্টারের বিজনেস পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, গভর্নমেন্ট স্পেন্ডিং অর্থাৎ সরকারের যে ব্যয়, ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে, লোয়েস্ট অর্থাৎ যেটা কিনা সর্বনিম্ন, অ্যামাং এলডিসি গ্র্যাজুয়েটিং পিয়ার্স অর্থাৎ এলডিসির মধ্যে যে গ্র্যাজুয়েটিং পিয়ার্স বা উত্তরণপ্রাপ্ত যে সমকক্ষ দেশগুলো রয়েছে সেগুলোর মধ্যে বাংলাদেশে যে ব্যয় করা হচ্ছে সেটা হচ্ছে সর্বনিম্ন। বাংলাদেশের পাবলিক স্পেন্ডিং অর্থাৎ বাংলাদেশের যে সরকারি ব্যয় বা রাষ্ট্রীয় যে ব্যয়, as a share of gross domestic product অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা মোট দেশজ উৎপাদনের শেয়ার হিসেবে, is the lowest যেটা কিনা সর্বনিম্ন, অ্যামাং নেশনস অর্থাৎ ওই নেশনগুলোর মধ্যে, on course to graduate from the least development country club অর্থাৎ স্বল্পোন্নত দেশগুলো যেগুলো রয়েছে ক্লাব থেকে অর্থাৎ এলডিসি ক্লাব থেকে এবং তারা কিনা গ্র্যাজুয়েট বা উত্তরণপ্রাপ্ত এই কোর্সের পথে রয়েছে, তাদের মধ্যে যে ব্যয়গুলো করা হচ্ছে বাংলাদেশ হচ্ছে এর মধ্যে সবচেয়ে কম, যেখানে কিনা খুব অল্প ব্যয় করা হচ্ছে। ইকোনমিস্ট অর্থাৎ অর্থনীতিবিদরা সেজ that অর্থাৎ তারা বলে যে this low level of expenditure অর্থাৎ এই অল্প মানের বা অল্প খরচের যেই খরচটা, both operational cost and development outlays অর্থাৎ কার্যক্রমের যেই খরচটা এবং ডেভেলপমেন্ট বা উন্নতকরণের যে ব্যয়টা, could weaken the foundation যেটা কিনা উইকেন বা দুর্বল করে দিতে পারে, ফাউন্ডেশন অর্থাৎ ভিত্তিকে, অফ the countries transition অর্থাৎ দেশের ট্রানজিশন বা রূপান্তরের যে ফাউন্ডেশন সেটাকে দুর্বল করে দিতে পারে। লিভ the economy vulnerable এবং এই ইকোনমিটাকে ভালনারেবল অর্থাৎ ঝুঁকিপূর্ণ রাখতে পারে বা ঝুঁকিপূর্ণ করে দিতে পারে, অন সেভারেল ফ্রন্টস অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে, once it loses LDC status যদি এটার এলডিসি যে স্ট্যাটাস বা মর্যাদা রয়েছে সেটা হারায়। ফলোয়িং গ্র্যাজুয়েশন অর্থাৎ উত্তরণের পর Bangladesh will no longer enjoy preferential trade access অর্থাৎ বাংলাদেশ আর এনজয় করবে না যে তাদের পছন্দ বা অগ্রাধিকারপ্রাপ্ত যে ট্রেড অ্যাক্সেস বা প্রবেশাধিকার সেটা, ইন মেনি গ্লোবাল মার্কেটস অর্থাৎ অনেক গ্লোবাল মার্কেটে, অ্যান্ড will face এবং তারা ফেস বা সম্মুখীন হবে টাইটার টার্মস অর্থাৎ কঠিন শর্তের, when seeking foreign loans অর্থাৎ যখন তারা বিদেশি লোনের জন্য ইচ্ছা পোষণ করবে বা চাবে তখন তাদেরকে টাইটার টার্মস বা কঠিন শর্তের সম্মুখীন হতে হবে। টু মিনিমাইজ this shocks অর্থাৎ এই শকসগুলা বা আঘাতগুলোকে মিনিমাইজ বা কমিয়ে ফেলতে, অ্যানালিস্ট সেজ অর্থাৎ বিশ্লেষকরা বলে, the government must strengthen অর্থাৎ সরকারকে অবশ্যই শক্তিশালী করতে হবে, the economy অর্থাৎ ইকোনমিকে, থ্রু হায়ার ইনভেস্টমেন্ট অর্থাৎ উচ্চ ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের মাধ্যমে, ইন কি সেক্টরস অর্থাৎ মূল যে সেক্টরগুলো রয়েছে সেগুলোতে বিনিয়োগের মাধ্যমে।
They সে, অর্থাৎ তারা বলে, বাংলাদেশ মাস্ট, অর্থাৎ বাংলাদেশকে অবশ্যই র্যাম্প আপ, অর্থাৎ বৃদ্ধি করতে হবে, spending on education, health care and infrastructure, অর্থাৎ এই সকল ক্ষেত্রে তাদের যে স্পেন্ডিং সেটাকে র্যাম্প আপ করতে হবে বা বাড়াতে হবে। সোশ্যাল প্রোটেকশন, এবং সোশ্যাল প্রোটেকশনেও টু ক্রিয়েট the condition, অর্থাৎ এই পরিস্থিতিটাকে সৃষ্টি করতে, টিপিক্যাল, অর্থাৎ নর্মাল বা সাধারণ, অফ ডেভেলপমেন্ট কান্ট্রি ইকোনমি, অর্থাৎ ডেভেলপিং ইকোনমির যেই টিপিক্যাল একটা ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য রয়েছে সেটা সৃষ্টি করতে এই সকল খাতে তাদেরকে যে ব্যয় সেটাকে বৃদ্ধি করতে হবে। ইন 2025, অর্থাৎ 2025 সালে, the country's public expenditure, অর্থাৎ এই দেশের যেই রাষ্ট্রীয় যে খরচ, স্টুড অ্যাট, যেটা কিনা দাঁড়িয়েছে, just 13% of the GDP, অর্থাৎ জিডিপির মাত্র 13%, অর্থাৎ 13%, below the 23.4% in Nepal, অর্থাৎ নেপালের তুলনায় 23.4% কম, 18.4% in Laos, এবং লাওসের তুলনায় 18.4% কম, and 17.9% in Cambodia, এবং কম্বোডিয়ার তুলনায় 17.9% কম। The International Monetary Fund, অর্থাৎ এই যে আন্তর্জাতিক অর্থনৈতিক যে ফান্ড বা তহবিল প্রজেক্ট, এই প্রজেক্টটা বা প্রকল্পটা, that Bangladesh will raise, অর্থাৎ বাংলাদেশ তাদের রেইজ করবে, this figure, অর্থাৎ এই ফিগারটাকে বা এই অঙ্কটাকে বা এই পরিমাণটাকে, অনলি মার্জিনালি, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে, টু 4%, অর্থাৎ 4%, 14%-এ ইন 2026, অর্থাৎ 2024-26 সালে বাংলাদেশ তাদের যে এই ফিগারটা সেটাকে অল্প পরিমাণ বাড়িয়ে 14%-এ করবে। ইকোনমিস্ট মুস্তাফিজুর রহমান সেইড, অর্থাৎ ইকোনমিস্ট বা অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমান বলেছে, লো রেভিনিউ কালেকশন, অর্থাৎ অল্প যে রেভিনিউ কালেকশন হচ্ছে, হ্যাজ ফোর্সড, অর্থাৎ যেটা কিনা বাধ্য করছে, the government, অর্থাৎ সরকারকে, টু কার্টেল, অর্থাৎ কাটছাট করতে বা সংক্ষিপ্ত করতে, both its operational and development budget, অর্থাৎ এটার যেই উভয় কার্যকরী বা কার্যকরণের যে বাজেট এবং ডেভেলপমেন্টের যে বাজেট সেটাকে কার্টেল করতে বা কাটছাট করতে বাধ্য করছে। ইন ডেভেলপ কান্ট্রিজ, অর্থাৎ উন্নত দেশসমূহে, পাবলিক স্পেন্ডিং ইউজুয়ালি, অর্থাৎ সরকারি যে খরচটা সেটা সাধারণত account for 35% to 40% of GDP, অর্থাৎ সেটা কিনা নর্মালি হয় 35% থেকে 40% জিডিপির। In other South Asian nations, এবং অন্যান্য সাউথ এশিয়া যে নেশনগুলো রয়েছে বা জাতিগুলা, it is around 20%, অর্থাৎ এগুলো হচ্ছে 20%। বাট ইন বাংলাদেশ, কিন্তু বাংলাদেশে it has হভার্ড, অর্থাৎ এটা স্থির হয়ে আছে, হভার্ড মানে স্থির হয়ে থাকা বা ঘোরাফেরা করা একটা স্থানে, অ্যারাউন্ড 12% হিস্টোরিক্যালি, অর্থাৎ ঐতিহাসিকভাবে সেটা 12%-ই মধ্যেই ঘোরাফেরা করছে বা স্থবির হয়ে আছে।
Rahman said, অর্থাৎ রহমান সে বলেছে, সাইটিং আইএমএফ ডাটা, অর্থাৎ আইএমএফ ডাটা থেকে উদ্ধৃতি দিয়ে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. It's been a long time I'm not making videos for you guys because I have been suffering from a chronic dry cough, and this is why I'm not able to speak consistently and having the pause while I'm speaking. So this is why I'm not coming up with making videos. So please keep me in your supplication so that I can get rid of this problem and make videos a lot for you. So thank you once again.